বাসায় কনডেন্স মিল্ক থাকলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপি বানানোর জন্য কিন্তু অনেক বেশি ইনগ্রিডিয়েন্টসের দরকার নেই, আবার অনেক বেশি ঝামেলারও দরকার নেই, কিন্তু খেতে কিন্তু অনেক ভালো হবে। বাচ্চা থেকে বুড়ো সবার খুব পছন্দের এই রেসিপি। বিশেষ করে এই গরমের দিনে এই রেসিপি তো হচ্ছে খুবই প্রয়োজন। মানে বাইরে বের হইলে বা যে কোনো সময় বাসায় থাকলেও মনে হয় যে ঠান্ডা ঠান্ডা কিছু হইলে কিন্তু মন্দ হয় না। তো একটু দেখতেই পেলেন যে আমি কনডেন্স মিল্ক নিয়ে নিলাম। কনডেন্স মিল্কটা নিয়ে আমি এখন লো আঁচে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ক্যারামেলের মতো একটা সুন্দর কালার আসতেছে আর হচ্ছে মানে জমাট বেঁধে আসবে। এখন কিন্তু কনডেন্স মিল্কটা নরম হয়েছে, মানে শরীর থেকে যে কনডেন্স মিল্কের গায়ে যে পানিটা থাকে সেটা কিন্তু ছেড়ে দিচ্ছে, তাই এটা হচ্ছে সফট হয়ে আসছে। আর কিছুক্ষণ পরে এটা নাড়তে নাড়তে আস্তে আস্তে একটা ক্যারামেল কালার আসবে, প্লাস হচ্ছে অনেকটা জমাট বেঁধে আসবে। তো বাচ্চাদের কিন্তু অনেক বায়না থাকে যে বাসায় আইসক্রিম খাওয়ার জন্য, বিশেষ করে বাইরে বের হলেই কিন্তু তারা আইসক্রিম খাওয়ার জন্য অনেক বেশি বায়না করে। তো মালাই আইসক্রিমটা কিন্তু এভাবে খুব সহজে বাসায় তৈরি করে যদি নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চার স্বাস্থ্যের দিকটাও যেমন ব্যালেন্স থাকে, তেমনি কিন্তু বাসার সবার আসলে প্রয়োজনটা মানে মিটে যায়। তো দেখেন ক্যারামেলটা হওয়ার পরে আমি আগে থেকে জাল করা হচ্ছে দুধ দিয়ে দিলাম। এখন এই দুধটা দিয়ে হচ্ছে নেড়ে নেব। কোনো চিন্তার কোনো কারণ নাই যে কনডেন্স মিল্কটা জমাট বেঁধে আছে, এটা কিন্তু দুধের সাথে আস্তে আস্তে হচ্ছে মিশে যাবে, এটা আর এরকম জমাট থাকবে না। আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মানে কতটুকু দুধ দিয়ে হচ্ছে কয়টা আইসক্রিম বানাবেন মালাই আইসক্রিম, সেই অনুযায়ী দুধের পরিমাণটা দিয়ে নেবেন। এখন আমি ভালো করে অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছি। তারপরে হচ্ছে সুন্দর ফ্লেভারের জন্য বা আরও বেশি খেতে জন্য ভালো লাগে এজন্য কিন্তু আমি হচ্ছে এখানে 1/4 কাপ পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধ দিয়ে কিন্তু আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আরও সুন্দর ফ্লেভারের জন্য দুইটা এলাচ এখানে দিতে হবে, না হলে শুধু মানে হচ্ছে কি কোনো ফ্লেভার আসবে না, খেতেও ভালো লাগবে না। তাই হচ্ছে দুইটা এলাচ দিয়ে নিলাম। এখন হচ্ছে ফুটতে দিব। এই ঘিটা আমি হচ্ছে আমার বাচ্চার জন্য ইউজ করেছি, বাচ্চাদের জন্য তো ঘি খাওয়া ভালো, এই জন্য আমি যাতে ও হচ্ছে এখানে ঘিয়ের এটাও পায় এই জন্য হচ্ছে আমি এখানে অ্যাড করেছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন ফুটিয়ে নেব, 4-5 বার করে ফুটিয়ে নেব।
মোটামুটি একটা ঘনত্ব আসা পর্যন্ত ওয়েট করব। তারপরে 4-5 বার ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে এইটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। মাথায় রাখবেন, এটা দুধের যে এই বেটারটা, এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হতে হবে। গরম অবস্থায় কিন্তু আইসক্রিম জারের মধ্যে এটা দেওয়া যাবে না, ঠিক আছে? এখন আমি হচ্ছে এলাচগুলো তুলে নিচ্ছি। এলাচগুলো থেকে ফ্লেভার চলে আসছে, এখন আর এটার দরকার নেই। ঠান্ডা হওয়ার পর আমি হচ্ছে আইস কিউবের যে কাপগুলো ছিল, যে জার, সেখানে আমি ঢেলে নিচ্ছি। তো বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয় যদি এইরকম করে আপনারা একটা আইসক্রিম বানান। আর এই আইসক্রিমটা কিন্তু অনেক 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 বেশি টেস্ট। একবার বাসায় বানিয়ে খেতে ভুলবেন না। দেখতেই পেলেন কত সহজেই আমি হচ্ছে মালাই আইসক্রিমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে আমি সবগুলো জার বন্ধ করে দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। পরের দিন হচ্ছে আমি দেখেন বের করে নিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা আইসক্রিম হয়েছে এবং টেস্ট মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আপনাদের সামনে দেখেন দেখাচ্ছি, দেখেন অনেক দানাদার দানাদার আর হচ্ছে অনেক বেশি জুসি ছিল। এই গরমে তো কামড় দিতেই কলিজাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। শুধুমাত্র বাচ্চা না, বাচ্চার বাবা, ফ্যামিলির আদার সদস্যরাও কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। তো কেমন লাগলো আজকে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে আবার কখনো। আল্লাহ হাফেজ সবাইকে।